হওয়ার পর থেকে এই পর্যন্ত ডাকসুতে কখনো কোনো সৎ ভিপি জিএস আপনারা পাননি। এইবার আপনারা পেতে পারেন, একটা মৌকা আপনাদের এসেছে। আমি বারবার বলেছি, আবারও বলছি যে 80%, মিনিমাম 80% আসন এই ডাকসুর যদি আপনারা তাদেরকে জয়ী করেন, আমি বনি আমিন এই মঙ্গোলিয়ার এই চেঙ্গিস খানের স্ট্যাচুর পাশেই, ঐতিহাসিক এই চেঙ্গিস খান স্ট্যাচুর পাশে আমি প্রতিজ্ঞা আবারও করছি, আপনারা আমার পছন্দের প্যানেলকে যদি ভোটে নির্বাচিত করেন, আমি অবশ্যই এই সংসদ যতদিন কার্যকর থাকবে, ছাত্র শিবিরের সংসদ, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমি 100% স্পন্সরে একজন ছাত্র প্রতি বছর একজন ছাত্রীকে অস্ট্রেলিয়াতে লেখাপড়া করার জন্য আনবো। আজ নতুন করে আবারও বলছি, এই সংসদ যতদিন কার্যকর থাকবে ততদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভেতরেই দুটো ক্যান্টিনে পুরো মাসব্যাপী সব সময় সকালের ছাত্র ছাত্রীদের জন্যেই সকালের ফ্রি নাস্তার ব্যবস্থা আমি বনি আমিন করে দেব। তবে শুধু স্কুল সেশনে, যখন আপনার ইউনিভার্সিটি বন্ধ হবে তখন না, শুধু স্কুল সেশনেই তাদেরকে ফ্রি নাস্তা করার সেই দায় দায়িত্ব খরচও আমি বহন করব। এই সংসদ যতদিন, ছাত্র শিবিরের সংসদ যতদিন কার্যকর থাকে। প্রিয় বন্ধুরা, আমার কথা এটা কোনো হেয়ালিপনা নয়। আমি এই জগতে জন্ম নিয়েছি শূন্য হাতে এই জগৎ ছেড়ে যাওয়ার জন্যে। আমার শুধু কবরস্থ করার জন্যেই যে পরিমাণ টাকা, সেই পরিমাণ টাকা আমার সন্তানদের আমি দিয়ে গেছি। আর আমি শূন্য হাতে চলে যেতে চাই, দিয়ে যেতে চাই। আমি চাইব ছাত্র শিবিরকে ডাকসু নির্বাচনে এবার আপনারা নির্বাচিত করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অঙ্গনকে আপনারা পরিবর্তন করুন এবং ছাত্রীদেরকে নিরাপত্তা দিন। এই ছাত্রীরা নানাভাবে নানা সময়ে অতীতের বিভিন্ন এই যে ডাকসুর নেতা নেত্রীদের কাছে তারা লাঞ্ছিত হয়েছে, নানাভাবে ব্যবহৃত হয়েছে এবং সিনিয়রদের কাছে এদেরকে পাঠানো হতো সাপ্লায়ার হিসাবে। এই ডাকসুর অতীতের প্রতিটি সংসদ, আমি আবারও বলছি, ডাকসুর 1971-এর পর থেকে ডাকসুর প্রতিটি নেতা তারা তাদের সিনিয়র দলের সিনিয়র নেতাদের কাছে তারা সাপ্লাইয়ের কাজ করেছে নিজস্ব সুবিধার জন্যে এবং দুর্নীতি করেছে। এটাকে বন্ধ করতে হবে। আমার বোন, আমার মেয়েরা বিশ্ববিদ্যালয়ে নিরাপদ থাকতে পারে শুধুমাত্র যদি ছাত্র শিবির নির্বাচিত হয়ে থাকে। আমি তাদের কথা বিবেচনা করেই তাদের আর্তনাদ আমি শুনেছি, আমি দেখেছি। ঢাকা বিশ্ববিদ্যালয় এবং ইডেন গার্লস কলেজের সেই ছাত্রীরা কি নির্মমভাবে ব্যবহৃত হয়েছে ডাকসুতে নির্বাচিত সংসদের প্রতি সংসদের কেউ দাবি করতে পারবে না।